অবৈধ অস্ত্র উদ্ধার, অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান চালাতে হবে, সন্ত্রাসী গ্রেপ্তার করতে হবে। তাহলে দেখবেন যে এরকম করেন, চিরুনি অভিযান চালান, অবৈধ অস্ত্র যাদের কাছে আছে উদ্ধার করেন। সে বিএনপি, আওয়ামী লীগ, জামাত কোনো ব্যাপার না, আপনার কি জানি বলে এনসিপি কোনো ব্যাপার না, দল মধ্যে ব্রিটিশরা অস্ত্র উদ্ধার অভিযান করেন, দেখবেন যে অনেক কমে যাবে গিয়ে। চিরুনি অভিযান শুরু করেন আপনারা, ক্রাইম অনেক কমে যাবে গিয়ে। কিন্তু আমরা তো সরকার তো বিএনপি সরকার চালাচ্ছে না, দেশ চালাচ্ছে না, দেশ চালায় সরকার। সরকার এগুলো আমরা অ্যাসিস্ট করতে রাজি আছি, পরামর্শ পরামর্শ আমাদের থেকে নেন, দল দল পরামর্শ দিবে, ব্যক্তিগত আমি পরামর্শ দিতে পারি। আপনি যদি চান যে আপনার পরামর্শ দিতে রাজি আছি, আমরা আমরা সহযোগিতা করতে চাই সরকারকে। অবশ্যই সরকার দায়িত্ব নিতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার জন্য এবং কঠোর ব্যবস্থা নিতে হবে, না হলে কিন্তু আমরা ইলেকশন করতে পারবো না। আইন শৃঙ্খলা যদি এত অবনতি হয়, জাতি গত আঠারো বছর কোনো ভোটাধিকার মানুষ নাই, প্রয়োগ করতে পারে নাই, মানুষ অধীর অধীর আগ্রহ অপেক্ষা করছে ভোটাধিকার প্রয়োগের জন্য ফেব্রুয়ারি মাসে। এই পরিস্থিতি হলে নির্বাচনের সময় আপনার নির্বাচনের কেন্দ্র করে অনেক ঘটনা ঘটে যাবে। সুতরাং যদি সরকার হঠাৎ করে বন্ধ করতে পারবেন না, এটা এখন থেকে প্রস্তুতি নিতে হবে। অবৈধ অস্ত্র উদ্ধার, অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান চালাতে হবে, সন্ত্রাসী গ্রেপ্তার করতে হবে, তাহলে দেখবেন যে সমাজে কিন্তু ব্যালেন্স চলে আসবে, নিয়ন্ত্রণ চলে আসবে। আমি আশা করি এই এই মিটফোর্ডের হত্যাকাণ্ডের অতি তাড়াতাড়ি তারা গ্রেপ্তার হবে এবং পুলিশ তদন্ত রিপোর্ট দেবে এবং দ্রুত আদালতে বিচারের ব্যবস্থা গ্রহণ করবে। এই দাবি জানিয়ে আমরা ধন্যবাদ এবং ধন্যবাদ।